সো গাইস, আমি কিন্তু একটা আজকে অসাধারণ একটা অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসে পড়েছি। সেই অ্যাপ্লিকেশনের কাজ হচ্ছে এই যে এরকমভাবে আমি মোবাইল যেদিকে কাত করবো ওইদিকে আমার সমস্ত অ্যাপগুলো যাবে। আবার আমি চাইলে একটা একটা অ্যাপ আমি যে কোনো দিকে ধাক্কা দিয়ে সরে নিতে পারবো। দেখেন আমি একটা অ্যাপ ধাক্কা দিলাম, এই যে এটাও ধাক্কা দিলাম, আবার আমি মোবাইলটা কাত করলাম, কাত করার পরে যে আবার একটা একটা করে আমি নিচে ফেলাই দিলাম। তো যেভাবে মনে চায় সেভাবে আপনি আপনার অ্যাপটিকে মানে ছকগুটির মতো খেলতে পারবেন। তো আমি একটা কথা বলি, এরকমভাবে আপনিও করতে চাইলে একটা অ্যাপ শুধু ডাউনলোড করে অ্যালাউ করতে হবে, শেষ। তো বাস এটাই হচ্ছে আপনার কাজ। তো আবার আপনি চাইলে যে কোনো অ্যাপের উপরে ক্লিক করে দিলে সেই অ্যাপটির ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন। এই দেখেন আমি ফেসবুকের উপর ক্লিক করে দিলাম, ফেসবুকের উপর ক্লিক করে দেওয়ার পর আবার বেরিয়ে চলে আসলাম। তো দেখেন বেরিয়ে চলে আসার পর তো আমি এখন একটা অন্য একটা অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করব। তো এই যে আমি হোয়াটসঅ্যাপের ভিতরে একটা ক্লিক করে দিলাম, হোয়াটসঅ্যাপের উপর ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমি হোয়াটসঅ্যাপের ভিতরে প্রবেশ করলাম, আবার এখান থেকে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে চলে আসার পর এই দেখেন আমি এখন ইউটিউবের ভিতরে চলে যাব। তো ইউটিউবের ভিতরে ক্লিক করে দিলাম, ইউটিউবের ভিতরে ক্লিক করে দেওয়ার পর তারপরে এই যে দেখেন আমি যে কোনো অ্যাপ্লিকেশনের ভিতরে এখান থেকেও ঢুকতে পারবো। এর জন্য এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, ওয়াসাম একটা কোয়ালিটি অ্যাপ্লিকেশন। তো এখন আমি এর জন্য ডাউনলোড করার জন্য চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এরকম ইন্টারফেস শো করবে। তো সার্চ বক্সে আপনি লিখবেন Rolling Icon, ঠিক আছে। Rolling Icon লেখার পর আপনি এখানে সার্চ করে দেবেন। তো আমি ইনস্টল করে রেখে দিয়েছিলাম, তো ইনস্টল করবেন আপনারা। ইনস্টল করার পর এই যে এখানে ওপেনের উপরে আপনি ক্লিক করে দেবেন। ওপেন লেখা যখন উঠবে ওপেন উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিংটা শেষ হওয়ার পরে এই যে এরকম ইন্টারফেস শো করবে। দেখুন I agree, agree গো, এটার উপরে আপনি ক্লিক করবেন। তো এখানে লেখা আছে, দেখেন এখানে লেখা আছে ইমোজি আইকন। তো আপনি যদি ইমোজি দিয়ে শুধু ওরকম করতে চান তাহলে ইমোজির উপরে ক্লিক করে দেবেন। তো আপনি যদি আপনার ফটো দিয়ে ওরকমভাবে মোবাইল স্ক্রিনে করতে চান তাহলে আপনি ফটো আইকনের উপরে ক্লিক করে দেবেন। তো আমি অ্যাপ আইকন দিয়ে করবো, শুধু অ্যাপ দিয়ে ওরকম করবো। তো এর জন্য আমি অ্যাপের উপরে ক্লিক করে দিব। অ্যাপের উপর ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন। অ্যাগ্রিতে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এই যে আপনার অ্যাপ সবগুলো টিক মার্ক উঠে শো হবে, আর কিছু কিছু টিক মার্ক থাকবে না, ওগুলো আপনার চাইলে টিক মার্ক করে দিবেন। তো আমি টিক মার্ক করে দিলাম আমার যে কয়টা প্রয়োজন। এখানে কাজটি শেষ হওয়ার পর ব্যাকে চলে আসবেন। তারপর এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি Rolling Icon এটার উপরে ক্লিক করে দিয়ে তারপরে যে অ্যালাউস এখানে আপনি ক্লিক করে দেবেন। তাই আপনার কাজ শেষ হয়ে গেছে, ঠিক আছে, এইটুকুই। তারপরে যে আপনার সবগুলো অ্যাপ এরকম ইন্টারফেস শো করবে। এই ছিল আজকে ভিডিওটি, অনেক কষ্ট করে বানাইছি। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ঠিক আছে।